আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছে তিনটা খাঁচা। এর ভিতরে সাদা খাঁচাটা পাখি পালন করবে, আর এর মাঝখানে সবুজ খাঁচা খাঁচাটা মুরগির জন্য, আর হলো এটা হলো একটা কবুতরের জন্য কালোটা। এটা কবুতরের মিনি দাফরি, ট্যাপিং ডোর আছে, দরজায় তালা মারা সিস্টেম আছে, সাইজ আছে দুই ফিট বাই দুই ফিট, উচ্চতাও আছে দুই ফিট, আর ছোটোটা আছে দেড় ফিট বাই দুই ফিট, সামনে দুই ফিট, সাইডে দেড় ফিট, উচ্চতা আছে দেড় ফিট। আর এই যে সাদাটা তিন ফিট বাই আড়াই ফিট, উচ্চতা আছে আড়াই ফিট, গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাগুলাই দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এই যে দরজা, এটা দুইটা দেওয়া হয়েছে, মাঝখানে পার্টিশনের সিস্টেম আছে, আলগা পার্টিশন। এটার ভিতরে পাখি পালন করবে, এটা পাখির কলোনি। আর এটার ভিতরে মুরগি পালন করবে। এটা গ্যাপ দেওয়া হয়েছে এক এক ইঞ্চি। আর যে কালো খাঁচাটা, এটা কবুতরের দাঁত, তো আগেই বললাম। এগুলা এক একটা এক এক জায়গায় যাবে। এই কালো খাঁচাটা যাবে গাজীপুর মাওনা, আর ওই যে সবুজ খাঁচাটা যাবে আপনার হলো চকরিয়া, কক্সবাজার চকরিয়া। এই যে এই খাঁচাটা চকরিয়া একবার অর্ডার দিয়েছে, তার জন্য আমরা বানিয়েছি। আজকে সবগুলি কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে দিব। আর যে খাঁচাটা যাবে সিলেট হবিগঞ্জ, ওইখান থেকে অর্ডার করছে, তার জন্য আমরা বানিয়েছি। এক একটা এক এক জেলাতে যাবে। এগুলো আমরা বিক্রি করি রং এবং টেরে বাদ দিয়ে একশত নব্বই টাকা কেজি দামে। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন, আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি। সাতাশ দশ বিশ।